হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সকলকে। তো আজ চলে এলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে। চলো এখানে দেখো টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে দেখো ঝিঙে কেটেছি, ধুয়ে পরিষ্কার করে ঝিঙেটা কেটে নিয়েছি। তারপরে দেখো এখানে পোস্ত বেটে নিয়েছি, তো একটু বেশি পরিমাণে পোস্ত বেটেছি যেহেতু লাগবে। আর এখানে দেখো হলুদ গুঁড়ো নিয়েছি, নুন নুন নিয়েছি। তো এগুলো সব আমি রেডি করে নিয়েছি। তো চলো এবারে রান্না বসানো যাক। তো এখানে দেখো কড়াইতে তেল গরম হওয়ার পরে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। তো বন্ধুরা বলো তো আমি আজকে কি রান্না করতে চলেছি? তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ঝিঙে আলু পোস্ত করব। ঝিঙে আলু পোস্ত হচ্ছে নিরামিষ পদ। তো আমার তো ভীষণ নিরামিষ খেতে ভালোবাসি, তা তুমি তোমরা কি নিরামিষ খেতে ভালোবাসো বন্ধুরা? তো বন্ধুরা দেখো এখানে এবারে আমি আলু ছেড়ে দিয়েছি, টুকরো টুকরো করে কাটা আলু ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবারে বেশ করে নেড়ে চেড়ে নেব আলুটাকে। আলুটাকে নাড়া পরে এবারে আমি ঝিঙে দিয়ে দিয়েছি, কাটা ঝিঙেটা দিয়ে দিলাম। কাটা ঝিঙে দেওয়ার পরে আলু আর ঝিঙে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা এবছর পুজোয় তোমরা কে কী করছো জানিও, আর সবার পুজো ভালো কাটুক এই কামনা করি। তো দেখো ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। যেহেতু ভালোভাবে না নাড়লে একটা ঝিঙের একটা কাঁচা গন্ধ, তার ফলে কিন্তু রান্নাটা ভালো হবে না, টেস্টি হবে না। তাই ভালোভাবে তেলে নেড়ে চেড়ে নিতে হয়। তারপরে দেখো নুন দিলাম, হলুদ দিলাম। নুন হলুদ দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে, বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। দেখো বেশ ভালো পরিমাণে কাঁচা লঙ্কা চিড়ে দিই, কারণ আমরা একটু কাঁচা লঙ্কা ঝাল খেতে পছন্দ করি। অনেকে গুঁড়ো লঙ্কাও খায়, ঝিঙে আলু পোস্ততে গুঁড়ো লঙ্কা হয়, তবে কাঁচা লঙ্কার সঙ্গে ঝিঙে আলু পোস্তর একটা মেলবন্ধন, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, খুব ভালো লাগে, টেস্টিও হয়। তো বন্ধুরা তোমরা কারা কারা গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করো? আর এখানে দেখো তারপরে বেটে রাখা পোস্ত, এই যে পোস্তটা দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে পোস্ত ঝিঙে আলুতে দিলে তবে কিন্তু ঝিঙে আলু পোস্তর পোস্তটা খেতে ভালো লাগে, বেশ মাখা মাখা হবে তবে খেতে ভালো লাগে। তো দেখো আমরা একটু বেশি পরিমাণে পোস্তই খাই, তো যে যে যেমন খায় তেমনভাবে দিলেই হবে। তো দেওয়ার পরে দেখো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে কিন্তু মোটেও জল দিইনি, এটা পুরোটাই ঝিঙের জল বন্ধুরা। তো দেখো কিছুক্ষণ হওয়ার পরে আবারও আমি দেখছি, তারপরে দেখে নেব যে ঠিক হলো কি না। একটা আলু চেপে দেখলাম যে হয়েছে, আমার রান্নাটা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে বেশ করে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
তো এটা খুবই সহজ পথ, সবাই জানে, তবুও বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকের এই নিরামিষ পথটা। আজকের শনিবার, আজ আমাদের বাড়িতে নিরামিষ রান্না। তো এখানে দেখো আমার ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে নিয়েছি, দেখো কেমন দেখতে লাগছে। তো বন্ধুরা আমার এই ছোট্ট রান্নার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে দেখো। চলো টাটা।